কি চুক্তি? আপনার উপরে হামলা করলে আমরা আছি, আমাদের উপরে হামলা করলে আমরাও আছি, এই চুক্তি। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দামি মানুষ, পাওয়ারফুল মানুষ, সুন্দর মানুষ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার ব্যবহার আচার আচরণ দেখে অনেক অমুসলিম কি গ্রহণ করলো? বলেন কি গ্রহণ করলো? ইসলাম গ্রহণ করলো, মুসলমান হয়। ইহুদিরা এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সহ্য করতে পারলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর সহ্য করতে, এখন ইসলাম আন্তর্জাতিক মহলে পৌঁছাবে। ইসলাম কোথায় পৌঁছাবে? আন্তর্জাতিক মহলে পৌঁছাবে, গোটা বিশ্বে পৌঁছাবে। এগুলো ইহুদিরা সহ্য করতে পারলো না। কি করলো? কি করা যায়, কি করা যায়টা কি? এবার ইহুদিরা চিন্তা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আনো। একটা জায়গায় ডেকে আনলো। এখানে সাহাবীরাও ছিল। একদল ইহুদি বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের আপনার আপনার সাথে আমাদের কিছু পার্সোনাল কথা আছে, কিছু আলোচনা আছে। কি আলোচনা বলেন? আপনার সাথে পার্সোনাল কথা আছে যে আপনার সাথে যে সাহাবীরা আছে তাদেরকে একটু আড়াল করেন, আপনাকে গোপনে বলা হবে। কি করা হবে? মানে গোপনে বলবে। আসলে গোপনে তো বলবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা কি করবে? হত্যা করবে। কি করবে বলেন? হত্যা করবে। উদ্দেশ্য এটাই, কারণ মুহাম্মদের তো কোনো দোষ, কথা কয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো দোষ ছিল না, কিন্তু ওরা হত্যা করবে। একটা দেওয়াল ছিল, দেওয়ালের পাশে একটা চেয়ার ছিল, চেয়ারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইছে, আর আশেপাশে ইহুদিরা আছে। এক ইহুদিকে বললেন যে আপনি একটা, তুমি একটা পাথর নিবা, এই পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে কি দিবা? কথা কয় না, কি দিবা? বাড়ি দিবা। আর বাড়ি যখন দিবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে, এতে প্ল্যান ছিল কাদের? বলেন কাদের? ইহুদিদের।